কোচবিহার সদর মহকুমা শাসক মাননীয় শ্রী কুণাল বন্দ্যোপাধ্যায় মহোদয়কে বরণ করে নিচ্ছেন ক্লাব সভাপতি মাননীয় শ্রী দেবাশিস সাহা মহোদয়। উত্তরীয়, পুষ্পস্তবক এবং এবারে আমরা শুভেচ্ছা স্মারক স্যারের হাতে তুলে দেব। এসডিও স্যারের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছে সম্পাদক শ্রী বিল্টু সাহা। এবারে আমরা বরণ করে নিচ্ছি আমাদের কোচবিহার জেলার সম্মানীয় অতিরিক্ত আরক্ষাধ্যক্ষ মাননীয় শ্রী কৃষ্ণ গোপাল মহোদয়কে, কৃষ্ণ গোপাল মিনা মহোদয়কে। স্যারকে বরণ করে নিচ্ছে আমাদের, স্যারকে বরণ করে নিচ্ছে সঞ্জিত সাহা মহোদয়। আমরা এবারে বরণ করে নিচ্ছি আমাদের কোচবিহার জেলার অতিরিক্ত আরক্ষাধ্যক্ষ সম্মানীয় শ্রীযুক্ত কৃষ্ণ গোপাল মিনা মহোদয়কে। বরণ করে নিচ্ছে সঞ্জিত সাহা। এবারে আমরা স্যারের হাতে আমাদের 75তম শারদোৎসবের শুভেচ্ছা স্মারক তুলে দেব। শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছে সহ সম্পাদক রকি মিত্র। একটা জোরে করতালি হয়ে যাক। সকলের উদ্দেশ্যে বলছি, আমরা আমাদের বিশেষ অতিথিদের বরণ করে নিচ্ছি। এবারে আমরা বরণ করে নিচ্ছি আমাদের কোচবিহার জেলার ডিএসপি ডিআইবি মাননীয় শ্রী বিনোদ গজমের মহোদয়। স্যারকে বরণ করে নিচ্ছে ক্লাব সদস্য বিপুল পোদ্দার। স্যারের হাতে আমাদের 75তম সার্বজনীন দুর্গোৎসবের শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছে শ্রী ইন্দ্রজিৎ বণিক।
আমরা অপেক্ষার প্রহর গুনছি। আমি অনুরোধ করছি আমাদের কোচবিহার সদর মহকুমা শাসক মাননীয় শ্রী কুণাল ব্যানার্জি মহোদয়কে দু চারটি কথা বলবার জন্য।
নমস্কার, সকলকে সাদর শুভেচ্ছা এবং শারদীয়া অভিনন্দন। আজকে আমাদের কলাবাগান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত এই শুভ দুর্গোৎসবের উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় কলকাতা থেকে সরাসরি। এই শুভ মুহূর্তের সাক্ষী হতে আজকে সমস্ত এলাকাবাসীর সাথে আমাদের সাথে অতিরিক্ত আরক্ষাধ্যক্ষ মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের ডিএসপি সাহেব এবং ক্লাবের কর্মকর্তা এবং সকল মানুষজন।
এখন সময় 5টা 30 মিনিট।
আমি সবাইকে ধন্যবাদ জানাই এই শুভ অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং আপনাদের আগামী দুর্গোৎসব আনন্দে কাটুক, সকলে মিলে সকলের সাথে একসাথে আনন্দে এই মুহূর্ত আনন্দময় হয়ে উঠুক, এই কামনা করি। ধন্যবাদ।
আমাদের ক্যামেরা ভালো করে পুরোটা দেখাতে পারছে না। কোনটা আছে?
ক্যামেরা কোথায় আছে? হ্যাঁ, ক্যামেরা আছে তো। গেছে। ক্যামেরা আছে, লাগানো আছে।
একটু চাপো, একটু চাপো, নাহলে
ম্যাডাম দেখতে চাইবেন।
ম্যাডাম তো ভালো করে মণ্ডপকে দেখতে চাইবেন।
ক্যামেরা কোথায় রাখা আছে?
একটু যদি আর কেউ ক্যামেরা আছে।
আমাদের
যে ক্যামেরা যে, না, না, এটার ফোনটাকে কে ছিল?
ওই মিল্টনকে বোলাও ভাই, মিল্টনকে ডাকো। কথা বলতে চাইবে কি হবে?
আপনাদের খবর কখন দিয়েছে? খবর কখন দিয়েছে? কিন্তু এই যে লোকগুলো আসছে দেরি করছে না ওদের? ক্যামেরা লাগবে, ক্যামেরা শুনবে।
আপনাদের এখানে ক্যামেরা ঠিক আছে, আপনাদের এখানে
এটাই কানেকশন করা
এটা তো টিভি স্পিকারে যাচ্ছে, আপনার ওই স্পিকার নিচ্ছে না।
সেগুলো আমরা আগামীকাল এবং আগামীকালের যে প্রোগ্রামগুলো ছিল সেগুলো আগামীকাল
টিভিতে নিচ্ছে।
যে দুর্যোগ হয়েছে, বিশেষ করে হঠাৎ করে রাতে, আমি কদিন ধরে বলছিলাম যে আবহাওয়া দপ্তরের একটা সতর্কতা আছে, কিন্তু সেটা পঞ্চমীর দিন থেকে একটা নিম্নচাপের ঝোড়ো বাতাস এবং কোথাও কোথাও বৃষ্টি টিষ্টি হবে এরকম একটা ইনফরমেশন আমাদের ছিল। কিন্তু গতকাল রাত্রে যে বৃষ্টিটা হয়েছে এটা অবিশ্বাস্য এবং কি আর বলবো যে এত বড় দুর্যোগ 1978 সালে একবার হয়েছিল, তার থেকেও এটা আরো বেশি। আর তার মধ্যে গঙ্গা তো এমনিতেই ভর্তি আছে, তার কারণ দীর্ঘদিন ফরাক্কায় ড্রেজিং হয়নি, এটা আমাদের আন্ডারে নয়। কেউ কেউ এই দুর্যোগ নিয়েও খুব উল্টোপাল্টা মন্তব্য করছেন কোনো কোনো রাজনৈতিক দল এবং কেউ কেউ, তাদের উদ্দেশ্যে আমি বলবো দুর্যোগ নিয়ে এগুলো করতে যাবেন না। উত্তরাখণ্ডেও অনেক মানুষ মারা গেছে দুর্যোগে, আজও সেখানে কোনো কানেকশন নেই। উত্তরপ্রদেশে দুর্যোগ হয়েছে, বিহারে হয়েছে, যেগুলো পাশ দিয়ে গঙ্গা বয়ে যায়, নদী বয়ে যায়, সেই রাজ্যগুলোতে তার এফেক্টটা বেশি পড়ে। আমাদের ডিভিসির জলে বারবার বলেছি ড্রেজিং, আর বিহার এবং ইউপির যে জলটা গঙ্গা দিয়ে প্রবাহিত হয়ে, যেহেতু বাংলাটা নৌকার মতো, সব জলটাই আমাদের গঙ্গায় এসে পড়েছে। ফলে এমনিতেই গঙ্গা টুবুটুবুই ছিল, তারপরে যে বর্ষাটা কালকে হয়েছে, ফলে এটা অতিরিক্ত জলটাকে বাড়িয়ে দিয়েছে। এবং মহালয়ার সময় আপনারা জানেন যে খুব হাই টাইড, অর্থাৎ সরাসরি যেগুলো যে বানটাকে বলে খুবই বড় টাইপের বান, সেই বানটা হওয়ার ফলে সেই বানটা আজ পর্যন্ত আছে, তারপরে আস্তে আস্তে করে নামবে, তখন গঙ্গাটা একটু খালি হবে। ময়ূরাক্ষী, এগুলো একটাও আমাদের আন্ডারে নয় এবং এই ড্রেজিং এর টাকা আমাদের কাছে এক পয়সাও দেওয়া হয়নি। এটা পরিষ্কার। যারা এসব লিখছেন টুইটারে বা হ্যান্ডেলে মিথ্যে কথা বলে, তাদের উদ্দেশ্যে বলবো, মিথ্যে নিয়ে দুর্যোগ নিয়ে খেলা করবেন না। যারা দুর্যোগকে নিয়ে রাজনীতি করেন তাদের আমি ধিক্কার জানাই, মানুষের পাশে না দাঁড়িয়ে। এইটুকু মিনিমাম সৌজন্য তাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি। উত্তরাখণ্ডে অত ধস নামার পরেও, অত মানুষের মৃত্যুর পরেও আমরা কিন্তু একটা কথাও বলিনি। বলতে পারতাম, দিল্লিতে যখন জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, মহারাষ্ট্রে জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, ইউপিতে জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, উত্তরাখণ্ড বৈষ্ণব মাতার মন্দির থেকে শুরু করে সব জায়গায় ধস নেমেছে, আমরা বলতে পারতাম। কিন্তু জেনে রাখবেন, ভদ্রতার একটা সীমা আছে। রাজনীতি করলেও আমাদের রাজনৈতিক সীমা লঙ্ঘন করা উচিত নয় এবং প্রকৃতি আমাদের হাতে নেই। মনে হচ্ছে প্রকৃতিটাকেও আমরা কন্ট্রোল করি। আপনারা জবাব দিন না, ফরাক্কার ড্রেজিং কেন হয়নি? ফরাক্কার জল তো বাংলাদেশকে দিয়েছিলেন, তারপরে তো ড্রেজিং করার কথা ছিল, কেন করেননি? পলি মাটি জমে গিয়ে সেই জলটা আমাদের এখানে চলে আসছে, বিহার ইউপির জলটা ফরাক্কায় আসছে, ফরাক্কা থেকে আমাদের গঙ্গায় আসছে। তা গঙ্গা যদি জল ধারণ ক্ষমতা কমে যায় এবং জলে জলে প্লাবিত হয়, তাহলে কলকাতার জলটা যে আমরা ফেলবো, কোথায় ফেলবো? আমাদের সরকার আসার পরে আমরা 5.5 লক্ষের উপর পুকুর কেটেছি, সেই জলটাও সেখানে গিয়ে পড়ছে। 500 চেক ড্যাম করেছি, তাতে গিয়ে জল পড়ছে। বাংলার জল বাংলার সামলানোর ক্ষমতা আছে, বাংলার বর্ষা বাংলার বন্যা যাতে না হয়, কিন্তু বাইরের দায়িত্ব আমাদের কাঁধে আসছে। তারপরে এই অসম্ভব প্রাকৃতিক দুর্যোগ, 4-5 মাস ধরে বর্ষা চলছে কন্টিনিউয়াস, গ্রীষ্মকালটাও বর্ষাকাল হয়ে গেছে।
শরৎকালটাও বর্ষাকাল হয়ে গেছে। এমন একটা অবস্থা যে বর্ষার মধ্যেই, দুর্যোগের মধ্যে বর্ষাও তাড়াতাড়ি এসছে এবং পুজো এবার তাড়াতাড়ি এসছে, এবং সেই জন্যেই মানুষকে সাফার করতে হচ্ছে। যেহেতু কলকাতায় আজকে এত দুর্যোগ হয়েছে বা একটু আশেপাশে মেট্রোর কাজ হচ্ছে, আমাকে এনকেডিএ থেকে বলা হলো এবং ইডকো থেকে। যারা একটা কাজ করে তারা দিনের পর দিন রাস্তার মধ্যে পাথর ফেলে রেখে দেয়, বালি ফেলে রেখে দেয়, মেটেরিয়াল ফেলে রেখে দেয়, ফলে জলটা বেরোবার জায়গাটা হয় না, আর বৃষ্টি হলে সেগুলো নালায় ঢুকে যায়। এটা দায়িত্ব তাদের নিতে হবে, যারা এর জন্য দায়িত্ববান, দায়িত্বশীল। আপনারা নিজেদের লোকেদের বলুন একটু দায়িত্বশীলতার পরিচয় দিতে। আমি এটা বলতাম না যদি আপনারা নিজেরা রাজনীতি না করতেন। বিদ্যুতের কারেন্টে এবং বিদ্যুতের জন্য 8-9 জন মারা গেছে। আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়, এটা প্রাইভেট সেক্টর, আমাদের সময় নয়, এটা বামফ্রন্ট আমলের সময় থেকে ওরা পেয়েছিল। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। এবং হাওড়ার কিছুটা অঞ্চল তার মধ্যে পড়ে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা অনেকটা অঞ্চল পড়ে। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও 5 লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত। যদিও মৃত্যুর কোনো বিকল্প হয় না। প্রায় 9 জন মারা গেছে ইলেকট্রিকিউশনের জন্য। কলকাতায় মারা গেছেন 8 জন এবং গ্রাম বাংলায় মারা গেছেন 2 জন। একজন বিষ্ণুপুরে আমতলায়, আর একজন মারা গিয়েছেন শাসনে, উত্তর 24 পরগনায়। সুতরাং তাদের দায়িত্ব তারা পালন করবে, আমাদের দায়িত্ব আমরা পালন করব। আমি এখনো বলছি মৃত্যুর বিকল্প কখনো কোনো টাকা পয়সা দিয়ে হয় না। আর কলকাতায় যে 8 জন বিদ্যুতীকরণ হয়েছে তার মধ্যে একজন মোংলাহাটে, সে শেক্সপিয়ার সরণির একটা সিকিউরিটি গার্ড ছিল। আমরা সমস্তটাই খবর রেখেছি সকাল থেকে। এবং গঙ্গার জলটা যতক্ষণ হাই টাইডটা না কমছে, আবার যদি রাতে হাই টাইড হয় তাহলে একটু সতর্ক থাকতে হবে। তবে হাই টাইডটা আমার মনে হচ্ছে আগামীকাল থেকে সম্ভবত লো টাইড হতে।
এই যে তার না,
এই তো তার, এই যে জ্যাক লাগানো, ওই যে জ্যাক লাগানো,
ওয়াইফাই তো তার লাগানো আছে,
এই তারটাই তো।
বন্যা হলে জল বেশি আসলে বিহারেও বন্যা হয়, বাংলাতেও হয়। ফরাক্কার জন্য বিহারও যেমন সাফার করে, বাংলাও সাফার করে। এবার উত্তরপ্রদেশ থেকে শুরু করে দেরাদুন থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে বৈষ্ণব ওখান থেকে শুরু করে চারিদিক দিয়ে জল এসে পুরো বাংলাটা নৌকার মতো, নৌকার মধ্যে এসে ঢুকেছে। সেই জন্যই প্রবলেমটা হয়েছে। কাজেই আমরা দুঃখিত এবং মর্মাহত যে এই দুর্যোগটা পুজোর সময় হচ্ছে বলে। আর এই সময়টা জেনারেলি পুজো হয় না, খুব কম সেপ্টেম্বর মাসে পুজো পড়ে, কিন্তু এটাতে চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে যারা পাঁজি তৈরি করেন তারা দিনক্ষণ তৈরি করেন, আমরা করি না। আর সবকিছু হাতে থাকলে মনে রাখবেন প্রকৃতি কখনো হাতে থাকে না।
আর এই যে এইখান থেকে যে অপটিক্যাল ফাইবারটা টানলো, এটা কি? সে কোথায় গেল যে অপারেটর ছিল মিল্টন নাকি কে?
বাবু বাচ্চা বাবু
এয়ারটেলের নেট থাকলেই একমাত্র চলবে। এটা এয়ারটেল ছাড়া মোবাইল নেটে এয়ারটেল ছাড়া অন্য কোনো জিও চলবে না, জিও চলবে না, এয়ারটেলই চলবে একমাত্র।
করবো যে জেলার আমার বন্ধুরা পুজো কমিটিগুলো অনেকক্ষণ ধরে, দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছে, আর তাদের অপেক্ষা করা নয়, কারণ অনেক পুজো আছে। সুতরাং কলকাতায় আমি আজকে বাতিল করেছি, কিন্তু ভার্চুয়ালি করছি বলে জেলাগুলোকে আমি বঞ্চিত করতে পারি না, এবং তাই কলকাতার প্রতি সহমর্মিতা জানিয়ে এবং মর্মাহত আমি, আমাদের সবাই রাস্তায় আছে, প্রশাসন থেকে শুরু করে সকলে, আমি অনুরোধ করব শান্তনুকে।